জীবনে কম পাপ করে নাই, এখন কোন পাপের শাস্তি হিসাবে গিয়েছিলাম আজকে সাফিনা পার্কে, আল্লাহ জানে। খালাবাসা থেকে মাত্র দেড় ঘন্টা লাগে। এগারোটার সময় রওনা দিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম একটার সময়। টিকিট কাউন্টারে ভিডিও করা তো পসিবলই হয় না মানুষের ভিড়ে করে, এবং ঢুকে যে আপনি যা দেখতে পারবেন তা হলো মানুষ, মানুষ মানুষকে দেখতে এই পার্কে আসে।
কচি থেকে বুড়া, নতুন বউ থেকে বিধবা সবাই আসে এই পার্কে। স্বপ্ন বিলাসে বসে আপনি একা স্বপ্ন বিলাস করতে পারবেন না, করতে হবে পুরো গোষ্ঠী শুদ্ধা। পার্কে ঢুকেই এই অসহায় ডাইনোসরগুলোকে দেখতে পারবেন, এন্টারটেনমেন্টের জন্য নাচতেছে কোমর দুলায়। এদের ডাকা গরুর ডাকের মধ্যে তেমন কোনো পার্থক্য খুঁজে পাবেন না। ডাইনোসর দেখে মানুষ পাবে ভয়, কিন্তু এখানে ডাইনোসরের সাথে ছবি তুলতেছে, মানে ডাইনোসরের ইজ্জতে কোনো দাম থাকলো না। আর মেলার মূল আকর্ষণ হিসেবে ছিল এই টেডি বিয়ার মার্কা শার্ট। পুরো গ্যাং ধরে এক একজন পরে আসছে, শার্ট নিয়ে নাচতেছে, গাইতেছে, যা খুশি তাই করতেছে এই শার্ট পরে।
বাজার থেকে যে মানুষের বিবর্তন এই লোকগুলোই প্রমাণ করে থাকে। পুরো পার্কের এখান থেকে মোটামুটি একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর এই জায়গাটাই সবচেয়ে নিরিবিলি। পার্কে রাইডার কম, মানুষ বেশি। ট্রেনের সামনে বসে ছবি তুলতেছে এবং জীবনে প্রথম দেখলাম ট্রেন বাই রোড চলতেছে রেলওয়ে ট্র্যাক ছাড়া। পার্কের মূল আকর্ষণ হচ্ছে নাইন ডি হল এবং এটাই সবচেয়ে ভালো লাগছে এবং এখানে ভিড় ছিল সবচেয়ে বেশি। নাইন ডি মুভি আসলে এটা ভালো জিনিস। অডিটোরিয়ামের মতো চেয়ারের ব্যবস্থা, বসার পর সিট বেল্ট এবং আপনাকে গগলস দিয়ে দেবে, সিট বেল্ট বেঁধে নিয়ে বসবেন এবং ভালো একটা কিছু ফিল করতে পারবেন। চশমা পরার পর নিজেকে পুরাই টোটাল দুইটা ক্লিপ দেখাইছে পাঁচ মিনিট করে। এখানে যে ভূতের ছবিগুলো দেখাইছে এগুলো মোটেও আপনারা দেখে ভয় পাবেন না, যদি আপনার হার্ট শক আর হার্ট যদি দুর্বল হয় তাহলে এখানে হার্ট অ্যাটাক করার চান্স আছে। অবশেষে দুই ঘন্টা ঘোরাঘুরার পর আবার চলে আসি। ভালোই লেগেছে খালি নাইন ডি হলটা, তাছাড়া কিছু রিকমেন্ড করবো যারা ভদ্র ফ্যামিলির লোক তারা যেন এখানে না আসে। চাপড়িতে ভরা এলাকা পুরা। রিয়াকশন একটি ছিল প্রথম ভিডিওতে, জি এটাই সাফিনা পার্কে দেওয়ার মতো রিয়াকশন আমার কাছে এটাই ছিল, আর কিছু না। প্রায় দুই মিনিটে এই আউলফাল ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এখানে কাউকে ব্যক্তিগতভাবে হার্ট বা কোনো আঘাত করতে চাই নাই, আমি জাস্ট খালি সত্যটাকে তুলে ধরেছি এবং আমার রিয়াকশনটা খালি জানিয়েছি। আমার ভদ্র সাবস্ক্রাইবারদের অনুরোধ রাখবো যে এই পার্কে যেন আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে না যান, কারণ এখানে টিচ বা হ্যারাসমেন্টের শিকার হলে আপনি কিছুই করতে পারবেন না। ফুল ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে ভালো লেগে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।